ভিউয়ার্স, এবার নেটিজেনরা মুখ খুলেছে। নেটিজেনরা বলতে আছে, অপু বিশ্বাস শাকিব খানের বিয়ে নিয়ে কোনো কথা বলছে না, তিনি কেন চুপ? আসলে এটা শাকিব খান অপু বিশ্বাসের এই চুপ থাকার একটা কারণ রয়েছে। কারণ তারা জানে শাকিব খানের তৃতীয় বউ শুধু অপু বিশ্বাস ছাড়া আর কেউ হতে পারবে না। এই জন্য শাকিব খান অপু বিশ্বাস একদম চুপ। শুধু বুবলি লাফিয়ে যাচ্ছে, একের পর এক কথা বলে যাচ্ছে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে মিডিয়ায় আলোচনা সমালোচনার শেষ নেই। এই আলোচনা সমালোচনা নিয়ে নেটিজেনদের মনে একটাই প্রশ্ন, কেন শাকিব খান অপু বিশ্বাস চুপ? তারা কেন কোনো কথাই বলছে না? অন্যদিকে একদল নেটিজেন বলছে, শাকিব খান অপু বিশ্বাস চুপ কেন থাকবেন না? আসলে শাকিব খান অপু বিশ্বাস জানেন শাকিব খানের তৃতীয় বউ হিসেবে একমাত্র যোগ্যতা রাখে অপু বিশ্বাস। অপু বিশ্বাস ছাড়া অন্য কেউ তৃতীয় বউ হতে পারবে না। তাই তো তারা সবাই চুপ, তাদের মুখে কোনোই কথা নেই, তারা চুপচাপ রয়েছে। শাকিব খানের পুরো পরিবারও কোনো কথা বলছেন না। তাই তো আরও সন্দেহটা হয়েছে যে শাকিব খানের সাথেই বিয়ে হবে অপু বিশ্বাসের। শাকিব খানের তৃতীয় বউ হিসেবে শুধু অপু বিশ্বাসই হতে পারবে, অন্য কোনো মেয়ে হতে পারবে না। এই জন্য শাকিব খানের পুরো পরিবার চুপ। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত জানাতে পারেন ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।